আজ উত্তরবঙ্গে কুচবিহারের রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক কর্মসূচিতে যোগ দেওয়ার সময় তার গাড়ির ওপর হামলার ঘটনা ঘটে। গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় বলেও কিন্তু সূত্রের খবর। শুভেন্দু অধিকারীর ওপর এই আক্রমণের প্রতিবাদে আজ পূর্ব মেদিনীপুরের মেছেদায় ফাইভ পয়েন্ট এলাকায় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ অবরোধ কর্মসূচি পালিত হয়। আধ ঘন্টা ধরে চলে সেই অবরোধ, পাশাপাশি টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপির পক্ষ থেকে।
চলছে। এই শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে মেছেদায় পথ অবরোধ চলছে, চলবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। যাবেন না। এই মুখ্যমন্ত্রী মনে রেখো, শুভেন্দু অধিকারীর উপর হামলা করে শুভেন্দু অধিকারী রক্ষা চাই না যাবে। বন্দে মাতরম। এই শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের প্রতিবাদে সারা রাজ্যের মানুষ মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করে শুভেন্দু অধিকারীকে রক্ষা চাই না, যাবে না। এই মেদিনীপুরের রাজপুত ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা করে অপদস্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে তারই প্রতিবাদে আজকে মেছেদা
বাংলার গণতন্ত্রের আজকে কালো দিন, বাংলার গণতন্ত্র ধ্বংসের একটি দিন। তাই আপনাদের কাছ থেকে আমরা বারবার সময় ভিক্ষা চেয়ে নিচ্ছি এবং আমাদের পথ অবরোধ কর্মসূচি শুরু হলো এবং আগামী সমস্ত জায়গায় রাজ্য জুড়ে আমরা পথ অবরোধ করতে বাধ্য হলাম। আজ প্রত্যেকটি।
আপনার খবর, আপনার ভাষায়।